আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা নিয়েও ফিতনা ছড়াচ্ছে আমাদের নামদারি আহলে হাদিস ভাইয়েরা। কেউ বলছেন যে কালিমা তয়্যিবা হাদিসে নেই, কেউ বলতেছেন এই কালিমা পড়লে শিরিক হবে, কেউ বা বলতেছেন সহিহ হাদিসে কালিমা তয়্যিবা নেই। আগে শুনুন তাদের কথাগুলো, তারপরে আমি হাদিস থেকে আপনাদেরকে দেখাবো যে বাস্তবেই সহিহ হাদিসে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে। তাদের কথাগুলো শুনুন।
হাদিসে আছে কিনা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে সর্বপ্রথম যেই জিনিসটি দিয়ে মানুষের ঈমান ধ্বংস করা যায় সেই জিনিসটি হলো কালেমার বাক্য। সেই জিনিসটি কি? কালেমার বাক্য, তাওহীদের বাক্য বলতে পারেন, সেটা কি? লা ইলাহা, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। বল বল, এই জায়গায় যারা আছেন আলেম ওলামা হাজি গাজী অনেক লোক আছে, আমার বিশ্বাস একজন লোক হাত জায়গায় বলুন তো যে আমার এই চক্ষু দুইটা দিয়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুস্তাদরাক হাকিম, সুনানে কুবরা, বাইহাকি, তারপর মুসনাদ আহমদ, তারপর কি বলে ফতহুল বারি, তারপরে এই ধরনের যত কিতাব আছে, মিজানুল ইতিদাল, মহল্লা মুগনি, ইনায় বেনায়, নেহা মাকসুদ মুহিত, যত কিতাব পৃথিবীর বুকে রয়েছে, একটা কিতাবের মধ্যে লেখা দেখেছেন এক জায়গায় হাদিসে রসুল থেকে প্রমাণিত যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছেন একজন হাত জায়গায়?
আল্লাহর কথা থাকবে সবার উপরে। এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি, এটাও কোনো হাদিস দ্বারা স্বীকৃত না।
সুপ্রিয় দর্শক, শুনলেন তো, এগুলো সব ভণ্ডামি, এগুলো সব মিথ্যাচার। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরিষ্কার হাদিসে রয়েছে। আমার হাতে একটি শিট আছে, এই শিটে আমি 18টি হাদিস বের করেছি যাতে স্পষ্ট লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি রয়েছে। সবগুলো শোনানোর সময় নেই, শুধু একটা হাদিস আপনাদেরকে শোনাবো। আমার হাতে একটি কিতাব রয়েছে, আল ইসাবা ফি তামিজি সাহাবা, ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ কর্তৃক লিখিত। এই কিতাবে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহিহ সনদে একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার চাচাতো ভাই, ওনারা দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালাশে বের হলেন।
ওয়াহুয়া মুস্তাতিরুন বিল জাবাল, এমত অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাহাড়ের অবস্থান করছিলেন, আড়ালে ছিলেন। ফাকাল লাহু আবু যর ইয়া মুহাম্মদ আতাইনাকা লিনাসমা মা তাকুল। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি, আপনি কি বলেন তা শোনার জন্যে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা পাঠ করতেছি। পরিষ্কার হাদিস। এই হাদিসের প্রত্যেকটা রাবি, আমি সবগুলো রাবি যারা তাদিলের কিতাবে যাচাই করেছি, প্রত্যেকটা রাবির সিকা, নির্ভরযোগ্য। উলামা জারহ তাদিল ওনারা প্রত্যেকটা রাবিকে নির্ভরযোগ্য বলেছেন, সিকা বলেছেন। এই সনদ সহি। এছাড়াও হাসান পর্যায়ের, সহি পর্যায়ের এবং গ্রহণযোগ্য হয় এমন পর্যায়ের অনেকগুলো সনদে এই হাদিসটি বর্ণিত হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে বর্ণিত হয়েছে। আপনারা দেখতে পারেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর রচিত কিতাবুল আসমা ও সিফাতের পৃষ্ঠা নম্বর 131, ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ তার তাফসির তাবারিতে খণ্ড নম্বর 11 পৃষ্ঠা নম্বর 364, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসির ইবনে কাসিরের 4 নম্বর খণ্ড 165 পৃষ্ঠা, এসব কিতাবেও হাদিসটি রয়েছে। তাছাড়া আল মুজামুল আওসাত ইত্যাদি কিতাবে রয়েছে।